হ্যালো বন্ধুরা, দেখতে পারছো এই বিশাল বড় বড় একটা ড্রেক। ও হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির তিনশো ষাট জন সফর সঙ্গী, যে তিনশো ষাট জন অলিয়া উলিয়ারা ওই ডেগের মধ্যে রান্না করে তারা খাবার খাইতেন। তো এই ডেকগুলা দর্শন করাই একটা ভাগ্যের বিষয়। তো দেখতে পারেন খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগছে। এদিকে জালালি কবুতর, জালালি কবুতর দেখলে সত্যি মন প্রাণ জুড়েই যায়। আপনারা দেখতে পারছেন। তো এই জালালি কবুতর এই সিলেট আসলে যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে প্রধান আকর্ষণীয় হলো সেই জালালি কবুতর। এগুলা দেখলে সত্যি মন প্রাণ জুড়েই যায়। তো দেখতে পারছো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটি এবং Jihan vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। তো এদিকে জালালি কবুতর, অন্যদিকে ড্রেক আর জালালি বিশাল বড় বড় সাইজের জালালি গজার মাছ শাহজালালের মাজারে এগুলাই সত্যি খুব আকর্ষণীয় এবং খুবই ভালো। এগুলা দেখতে সত্যি খুবই ভালো লাগে। তো সিলেট আসলে শাহজালালের মাজার দর্শন করে যাবেন, এই জালালি কবুতর, জালালি গজার এইসব দর্শন করে যাবেন। ধন্যবাদ, আর দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।